হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Good evening. আর এখন বাজে বিকেল চারটে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর ওদিকে তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে। তাই দুজনে মিলে কোথায় যাচ্ছি তোমাদেরকে রাস্তায় যেতে যেতে বলছি। আর এদিকে দেখো আমার বাড়ির সামনে কিন্তু অনেক লোক, কারণ আজকে ছাব্বিশে ডিসেম্বর। আর আমাদের এখানে ছাব্বিশ তারিখ আর পঁচিশ তারিখ মানে কী হয় বলো তো, বল খেলা হয়, মুরগি লড়াই হয়, একটু অনুষ্ঠান হয়। আর এদিকে দেখো তোমরা পুরো রাস্তাটা কিন্তু দেখতে পাবে, কারণ আজকে অনুষ্ঠান আছে। তার জন্য দুই পাশারি দোকান, লোকজন, খুবই সুন্দর পরিবেশ। এই দুদিন আমাদের এখানে প্রচণ্ড আনন্দ করা হয়। আর আজকে আমাদের একটু দরকার আছে ডেবরাতে, ডেবরাতে প্রথমে দরকার আছে, তারপরে আমরা সোজা চলে যাবো একটু চন্দ্রাবুড়ি। তার জন্য আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়েছি। বেটুদেরকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, কারণ বেশিক্ষণ বাইরে থাকবো না, বাড়ি চলে আসবো তাড়াতাড়ি। তাই ওর জন্য দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। তো চলো, আর রাস্তায় কি কি করছি না করছি তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব। আর এদিকে দেখো আমাদের কিন্তু কাজ সারা হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি এক কাকিমার দোকানে চা খেতে। কারণ মানে শীতকালটা কী হয় বলো তো, বাইরে বেরোলেই যেন মনে হয় একটু চা খাই, কারণ যাদের চায়ের নেশা আছে, যাদের নেই ঠিক আছে, কারণ আমরা চা খাই, ওর জন্য মনে হয় যেন একটু চা খাই। আর আমরা একটু ডেবরা এলেই এই কাকিমার দোকানে এসে চা খাই, মানে কাকিমাকে চিনি আর কাকিমাও আমাদেরকে চেনে। তো চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি ডেবরাতে একটু দোকানে, মিষ্টি দোকানে একটু মানে মিষ্টি নেব, যতই হোক বেটুয়ারা বাড়িতে রয়েছে, এসছি যখন কাজে। তো তাই দেখো প্রথমে একটা চকলেট নিয়ে নিলাম, আমরা তিন মা ছেলে খাবো, কারণ তোমার দাদাভাই খাবে না, দুই বেটু আর আমি করে খাবো। আর একটু মিষ্টি নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো চলো এবারে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে আবার বেটুদের জন্যে কুরকুরি নিলাম আর একটা লেস নিলাম, কারণ আমার বেটুয়ারা এই কুরকুরি এই লেসটা খেতে পছন্দ করে, বড় আছে, এগুলোর দাম কুড়ি টাকা করে নেয়। আর বড় ছেলে খাবে কুরকুরি আর ছোটো ছেলে খাবে লেস। আর প্রায় সন্ধে হতে যায়, আর এখন যাচ্ছি আমরা বাড়ি। আর সন্ধেবেলা আমাদের ডেবরা বাজারটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, ওর জন্য আমার তো খুবই ভালো লাগছে। আর রাত্রেবেলা একটু ঘুরতে কার না ভালো লাগে, কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এদিকে এসে করে দেখি না বড় ছেলে রেডি হচ্ছে ঘুরতে যাবে বলে, আর ছোটো ছেলে কিন্তু অলরেডি রেডি। তাই ওদেরকে আমি বলছি যে চল তোদের জন্য খাওয়া নিয়ে এসেছি, কারণ এই কুরকুরিটা হচ্ছে আমার বড় ছেলের ফেভারেট, তাই ওর জন্য আমাকে আনতেই হতো। তাই দেখো ওর হাসিটা শুধু জাস্ট দেখো, ওই বড় কুরকুরিটা কিন্তু ওর ফেভারিট। আর ছোটো ছেলে ঝাল খেতে পারে না বলে ওর জন্য লেস। তাই চলো আরেক জায়গায় যাওয়া যাক। এদিকে চলে এসেছি সোনালিদের বাড়ি। সোনালি ফোন করে ডেকেছিল চা খাওয়ার জন্য, তো চায়ের জন্য মানে চা একটা ফেভারিট আমাদের, তার জন্য আবার চলে এসেছি চা খেতে। কারা কারা আমাদের মতন চা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখান অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও, আর ফেসবুককে ফলো করে দিও। টাটা।